আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছো। ঐশী ডেইলি স্টোরির আর একটা নতুন ভ্লগে তোমাদেরকে অনেক স্বাগতম। আজকে কোনো ঘরের ভিডিও না, আজকে নিয়ে এসেছি তোমাদেরকে আমার সাথে নিয়ে যাব বাগেরহাটের বিখ্যাত একটি জায়গায়, সেটা হলো ষাট গম্বুজ মসজিদ। কারণ আজকে বাচ্চাদের স্কুলের এডুকেশনাল ট্যুর ছিল, তাই আমরাও ভাবলাম ওদের সাথে সাথে আমরাও একটু ঘুরে আসি। ফ্যামিলির সবাই মিলে বেরিয়ে পড়েছি। যেহেতু বোনটা ঢাকা থেকে এসেছে, এর জন্য বাবা মা, ভাই আর আমরা মিলে চলে যাচ্ছিলাম বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ। আর ইচ্ছা আছে খানজাহান আলী মাজারটাও একটু ঘুরে আসব। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের এক অনন্য ঐতিহাসিক জনপদে বাগেরহাট। এখানে রয়েছে এমন কিছু স্থাপনা যেগুলো শুধু ইট পাথরের নির্মাণ নয়, বরং মধ্যযুগীয় বাংলার ধর্ম, সংস্কৃতি ও সভ্যতার জীবন্ত দলিল। তাদের সাথে কথা বলতে বলতে আমিও কিন্তু পৌঁছে গেছি ষাট গম্বুজ মসজিদে। প্রথম কাজই হলো, আমার বাচ্চা দুটো তো আগেই চলে এসেছে, তাই তাদেরকে একটু খুঁজে বের করা আর তাদের সাথে একটু দেখা করা। আসলে বাচ্চারা ছোট তো, মায়েদের মন তোমরা তো সবাই বোঝো। ষাট গম্বুজ মসজিদটা পনেরো শতকের মাঝামাঝি তুর্কি সেনাপতি ও সুফি সাধক খানজাহান আলী রহমাতুল্লাহ এর তত্ত্বাবধানে তৈরি হয়েছিল। মসজিদটির নাম শুনে অনেকে মনে করে এখানে ষাটটি গম্বুজ রয়েছে, কিন্তু বাস্তবে এর গম্বুজ সংখ্যা সাতাত্তরটি। এর মধ্যে ষাটটি চার কোণায় অবস্থিত। ছেলেকে খুঁজে পেয়েছি, এখন যাচ্ছি মেয়েকে খুঁজতে। শুনলাম মেয়ে নাকি ওই ষাট গম্বুজ মসজিদের ভিতরেই আছে টিচারদের সাথে। মসজিদটি কিন্তু পুরোটাই পোড়া ইট দিয়ে তৈরি করেছে। এত সুন্দর পরিবেশ, মনটাই শান্ত হয়ে যাচ্ছিল। মসজিদের ভেতরে কিন্তু ষাটটি পাথরের স্তম্ভ রয়েছে, যেগুলো পুরো ছাদকে ধারণ করে আছে। এটা মসজিদের মেইন ফটক, এখান থেকেই মসজিদে ঢুকতে হয়। এই মসজিদ থেকেই কিন্তু খানজাহান আলী আশেপাশের অঞ্চলে ইসলাম প্রচার করতেন এবং নতুন সমাজ ব্যবস্থা গড়ে তুলতেন। এটা কিন্তু শুধু মসজিদ ছিল না, এটা ছিল এক ধরনের ইসলামিক শিক্ষা ও প্রশাসনিক কেন্দ্র।
মেয়েকেও খুঁজে পেয়েছি। এবার আমরা সবাই একটু এই গাছের নিচে বসবো। কি বিশাল বিশাল গাছ! আর বলা হয়েছে এই বড় বড় গাছগুলো নাকি সেই পনেরোশো বছর আগের। এই যে আমি গাছের নিচে বসে আছি, সবাই যে যার মতন ঘুরছে ফিরছে, ছবি তুলছে। আসলে ফ্যামিলি নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার আনন্দটাই আলাদা। সবাই একসাথে মিলে নিজেদের মতন একটু সময় কাটানো যায়। আমাদের এই যান্ত্রিক জীবনে এরকম ছোটোখাটো ফ্যামিলির মুহূর্তগুলোই আমাদের বাঁচার একটা মোক্ষম জিনিস। দুপুর হয়ে গেছে, বাচ্চাদেরকে খেতে নিয়ে গিয়েছিল টিচাররা, তাই আমি একটু সেখানেই যাচ্ছিলাম আর আশপাশগুলো দেখছিলাম, ভিডিও করছিলাম। কি সুন্দর জায়গা। মসজিদের ভিতরে খুব একটা ভিডিও করতে পারিনি, কারণ ওখানে বারবার মাইকিং করা হচ্ছিল। আমি মনে করি প্রত্যেকটি জায়গারই একটি নিয়ম আছে, প্রত্যেকটি জায়গারই একটি গাম্ভীর্যতা আছে, সেই গাম্ভীর্যতাগুলো ভাঙতে নেই। মসজিদের ভিতরে ভিডিও করাটা আমারও খুব একটা পছন্দ না। এখন চলে যাচ্ছি ষাট গম্বুজ মসজিদের পিছনে একটা দিঘি রয়েছে, দিঘিটার নাম ঘোড়া দিঘি। দিঘিটির পিছনে একটি কাহিনী রয়েছে। বলা হতো দিঘিটি নাকি খানজাহান আলীর প্রিয় ঘোড়া এখানে মারা গেলে তার স্মৃতিতে এই দিঘিটি খনন করা হয়েছিল, তাই এর নাম ঘোড়া দিঘি। তবে শুধু কিংবদন্তিই নয়, বাস্তব দিক থেকেও এই দিঘির গুরুত্ব ছিল অপরিসীম। মধ্যযুগে বিশুদ্ধ পানির সংকট ছিল, আর এই দিঘি খননের মাধ্যমে একটি পুরো জনপদকে বসবাসের উপযোগী করে তোলা হয়। আজও এই ঘোড়া দিঘির শান্ত জলরাশি দাঁড়িয়ে আছে ইতিহাসের নীরব প্রহরী হয়ে। এত বড় দিঘি, আপনারা যারা এসেছেন তারা তো দেখেছেন, আর যারা দেখেননি তাদেরকে একবার রিকোয়েস্ট করব, অবশ্যই সময় পেলে এই বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ খানজাহান আলী মাজারটা ঘুরে যাবেন। ইতিহাস যে এত সুন্দর হয় এখানে না আসলে বোঝাই যায় না।
গম্বুজ মসজিদ থেকে বেরিয়ে পড়েছি। দুপুরের খাবার দাবার খেয়ে চলে যাব খান জাহান আলীর মাজারে। সবাই মিলে একসাথে খেয়ে নিচ্ছিলাম, যেহেতু বাচ্চারা আছে। তারপরে চলে এসেছি খান জাহান আলী মাজার। খান জাহান আলী ছিলেন একাধারে শাসক, সমাজ সংস্কারক ও সুফি সাধক। তিনি শুধু ইসলাম প্রচার করেননি, বরং বন জঙ্গল পরিষ্কার করে বসতি গড়ে তুলেছেন, মসজিদ, রাস্তা, জলধারা নির্মাণ করেছেন। তার মৃত্যুর পর তাকে এখানেই সমাহিত করা হয়। মাজার প্রাঙ্গণে গেলে আজও দেখা যায় দূর দূরান্ত থেকে মানুষ আসে মানত করতে, দোয়া করতে এবং মানসিক শান্তি খুঁজতে। মাজারের পাশে রয়েছে বিশাল এক দিঘি। এখানে দুটো কুমিরও আছে, একজনের নাম সাদা পাহাড় আর একজনের নাম কালা পাহাড়। আমি কিন্তু সত্যি নিজের চোখে ছোটবেলায় কুমির দুটোকে দেখেছি, কিন্তু বলা হয় এখন নাকি কুমির দুটো আর বেঁচে নেই, তাই বাইরে থেকে দুটি কুমির নিয়ে এসেছে, কিন্তু তাদেরকে এখন আর সেরকম একটা দেখা যায় না। সাদা পাহাড় আর ধলা পাহাড় নাকি খানজাহান আলীর পোষা কুমির ছিল, এটা এখনও মানুষ বিশ্বাস করে। এই বিশ্বাসই মাজারকে ঘিরে এক বিশেষ রহস্য তৈরি করে রেখেছে। এই যে সেই দিঘি, খানজাহান আলীর দিঘি। লোকমুখে শুনেছি এই দিঘিটা নাকি এক রাত্রেই তৈরি করা হয়েছিল। এই দিঘি দিয়েই আজকে আমাদের ভ্রমণ পর্ব শেষ করলাম। এই যে মাজারটা, মাজারের ভিতরে আর ঢোকা হয়নি, কারণ বিকেল হয়ে যাচ্ছিল। ছোটোখাটো গিফট কিনছিলাম সবার জন্য। এরপরে বেরিয়ে পড়ব। ষাট গম্বুজ মসজিদ, খোড়া দিঘি ও খানজাহান আলীর মাজার, এই তিনটি স্থাপনা মিলেই গড়ে উঠেছে বাগেরহাটের অনন্য ঐতিহাসিক পরিচয়। আমার আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমরাও বাসার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। সবাই তাহলে খুব ভালো থাকবে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।